গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. শুভ সকাল। আর এদিকে দেখো আমরা কোথায় যাচ্ছি, যাচ্ছি বলতে মানে মাতাবাড়ি যাচ্ছি, ঠিক আছে? মাতাবাড়ি যাচ্ছি। আমরা বাড়ি থেকে 50-60 কিলোমিটার হবে। হঠাৎ করে প্ল্যান হলো রাত্রিবেলা, তো যাচ্ছি। চলো তোমাদেরকে একটু রাস্তাঘাট দেখা যাচ্ছে। এই যে আমার দেওর আর যা আর হচ্ছে।
এই যে দেখো, তারা এখন যাইতাছে মাতাবাড়িতে। এই যে দেখো, এটা একটা মণিটিলা, অনেক উঁচা জায়গা। এখান থেকে দেখতে পারতাছো তোমরা যে অনেক উপরে জায়গা, আর দৃশ্যগুলো দেখতে খুব সুন্দর। যদি সামনাসামনি আমরা দেখি, দেখতে খুব ভালো লাগে। আর যে জায়গা যাইতাছি আমরা, এটা গন্ডাছড়া থেকে প্রায় 60-70 কিলোমিটার দূর। তে রাখি এখন, পরবর্তী সময় আবার মন্দিরে গিয়ে তোমাদেরকে বাকিটা দেখাবো।
তো দেখো এদিকে আমরা আরেক মন্দিরে এসেছি, মায়ের মন্দিরে, দেবী মন্দির এটা, ঠিক আছে? আর আমরা যেখানে যাব মাতাবাড়ি একই তো, একজন এক রূপে এক নামে, ঠিক না? তো ওইদিকে দেখো আমরা এসেছি এখন। এদিকে আসো, এদিকে আসো। এখনো পূজা হয়নি, পূজা দেবে। এটা বাবার মন্দির, মন্দিরের কাছে আছে একটা ফিশারি। তো ওইদিকে বসে আছে, গাড়ি আসছে না এখনো। সামনে মাঠ আছে, মায়ের মন্দির, পিছনে আবার পুকুর, মানে ফিশারি, ঠিক আছে? গাড়ি তেল ঢোকায়া এখন আসেনি, তো আমরা বসে আছি এখানে চারজন, এই যে পিছনে ওরা চারজন বসে বসে ওরা মোবাইল দেখছে।
এই যে দেখো, আমরা এসে পড়েছি মাতাবাড়িতে, আর ওরা ফুল টুল নিয়ে ওরা যাচ্ছে মায়ের মন্দিরে। দেখো, হ্যাঁ দেখো, আমরা সিঁড়ি দিয়ে যাচ্ছি, পাশাপাশি আরেকটা সিঁড়ি আছে, দুটা সিঁড়ি আছে। দাঁড়াও, আবার মন্দিরের ভিতরে গিয়ে দেখাবো।
ওরা লাইন ধরেছে, দেখো অনেক বড় লাইন। এই হলো আমাদের ত্রিপুরা রাজ্যের মায়ের মন্দিরের, দেখছো তোমরা অনেকটা লাইন, 500 থেকে 600 লোক হবে লাইনের ভিতরে আছে। আর এই যে মন্দিরটা দেখছো, আর বাকিটা দেখাবো তোমাদেরকে মন্দিরের ভিতরে গিয়ে।
এদিকে দেখো আমরা আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আবার ছেলে মেয়ে ঘোড়াতে উঠেছে। এই যে দেখতে পাচ্ছ, ওরা ভাই বোন ঘোড়া চড়ছে। এদিকে দেখো আমরা পুজো দেওয়া হয়ে গেছে। এই যে মায়ের দিঘি দেখতে পাচ্ছ, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। এই যে মায়ের কত বড় দিঘি, এখানে সবসময় ভিড় থাকে, সবসময়। দেখতে পাচ্ছ এই যে মায়ের মন্দিরটা, গাড়ি ঘোড়া অভাব নেই। এই মন্দির এই দিঘিতে কাশিম থেকে কচ্ছপ। চলো এদিকে দেখো আমরা পূজা দিয়ে একটা হোটেলে এসেছি খেতে, খাওয়া দাওয়া চলছে আমাদের। ডাল ভাজি, নিরামিষ ঝোল এগুলোই। চলো খেয়ে নেই। চলো এখন আমরা চিড়িয়াখানায় এসেছি, চিড়িয়াখানা থেকে এই যে পশু পাখি দেখবো। বাট্টাতে এদিকে চিড়িয়াখানাতে ঢুকছি, ঠিক আছে চলো। ভাল্লুক দেখলাম।
খামড় দে না, হ্যাঁ খামড় দিনি।
যেখানে একটা চিতা দেখো রাগ উঠছে।
আমার।
বেজির মতন। ওই তো, কুতু, কুতু, কুতু। আচ্ছা, আচ্ছা। মানবিলি। হ্যাঁ। হাই বলো, হাই বলো, হাই বলো, বাবা, হাই বলো।
দেখো, ভয় দেখাচ্ছে, ভয়।
না, না, খামো দিব, খামো দিব।
দেখা যাবে।
মাংকি কো, মাংকি কো? বানর।
ওই তো। শিয়াল, দেখতে পাচ্ছ? এই যে দেখো, ও গাছ দিয়ে আসছে।
এই দেখো, এই মুরাগ সাপ, অজগর সাপ দেখতে পাচ্ছ, বলে বসে আছে। আর একটা আছে ভিতরে জলে শুয়ে আছে, আর একটা জলে আছে, আর এখানে একটা।
ओ बेटा, ये बैठा है। चलो, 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 ये बैठा है।
এই যে দেখো কুমির, তবে এটা মারা গেছে। এই দেখো, এরা কি আনন্দ পশু পাখি দেখার জন্য। ওদের আনন্দেই আমাদের আনন্দ। চলো।
খুব সুন্দর।
কয়েক জোড়া গেছে।
বন্ধু কালার।
ওয়াও।
পেছনটাও দেখা দিচ্ছে রে।
খুব সুন্দর পেছন দিকটা।
সুন্দর।
আর এটা উল্টা।
মা, বাবা তো তোলা।
অনেকগুলি বক, বিভিন্ন নামের বক। এই যে দেখো, আরো তিনটি পাখি একসাথে আছে, চারটা পাখি একসঙ্গে, চারটা পাখি আছে, আর একটা নিচে বসে আছে। এই যে দেখছো, দেখতে খুব সুন্দর। ঠিক আছে, রাখি, পরে আবার দেখাচ্ছি।
এই যে দেখো, জলহস্তী জলে শুয়ে আছে, দুইটা বড় বড়, কিন্তু অনেক বড়, দূর থেকে দেখা যায় ছোট ছোট, ওরা জলে শুয়ে আছে। এই যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কত বড়, অনেক বড়। চলো, এই যে দেখো এখানে কতগুলো হরিণ। তো চলো, আমরা চিড়িয়াখানা কতগুলো পশু পাখি দেখিয়েছি, তোমরা দেখো। আর শেষ, আমরা দেখা দেখি আবার বের হয়ে যাচ্ছি। অনেক ঘুরলাম, ঘন্টা 2 ঘন্টা। চলো। এদিকে দেখো বাড়ি যাচ্ছি, আর 1 ঘন্টা ধরে এখানে বিএসসি বসে আছে। গাড়িতে গ্যাস নেই, গ্যাস ভরানোর জন্য। এই বাচ্চা কাচ্চা নিয়ে গরমে গেমে টেমে শেষ, গাড়ি বসে থাকলে গরম। ঠিক আছে, কখন থেকে বসে আছি গাড়ির ভিতরে 1 ঘন্টা ধরে। ফুচকা খেলাম, বারো মাজা খেলাম,
ফুচকা খাইছো?
চিপস খেলাম, কত কিছু খেলাম, আইসক্রিম খেলাম। এদিকে গরমে গেমে শেষ। দেখো একজন বাইরে দাঁড়িয়ে নাচছে, গরমে স্কার্ট খুলে নিয়েছে, কি করবে।
এ নাস্তা তুমি গানটা দিয়ে নে।
একটু দেখা খাই।
চল না। আরে নষ্ট হয়ে গেছে রে।